শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর জন্মস্থান Nabadwipdham. সেই আমলের হয়তো বর্তমানে কিছুই নেই, কিন্তু রয়ে গেছে তার স্মৃতি বিজড়িত বহু তথ্য। আর তার স্মৃতিকে কেন্দ্র করে গড়ে উঠেছে বহু মঠ ও মন্দির। নমস্কার বন্ধুরা, আজকের পর্বে আমি আপনাদের নিয়ে যেতে চলেছি গৌরাঙ্গ মহাপ্রভুর জন্মস্থান Nabadwip. এটি হচ্ছে গিয়ে নিমাইয়ের জন্মস্থান। আর নিমাইয়ের জন্মস্থানের সামনের যে গেটের অংশটি, চলুন তার কিছুটা দৃশ্য দেখে নিয়ে তারপরে আমরা ভেতরে প্রবেশ করি। নিমাইয়ের যে জন্মস্থান আছে, যেখানটায় নিমাই জন্মগ্রহণ করেছিলেন, ঠিক সেই যে পুরনো যে কুড়ে ঘর ছিল, সে তারই আদলে এখানটা কিন্তু ঠিক সেম টাইপের একটি ঘর করা রয়েছে। তো চলুন, এখানটাই নিমাই জন্মগ্রহণ করেছিলেন। আর গৌরাঙ্গ মহাপ্রভু যেখানটায় জন্মগ্রহণ করেছিলেন, ঠিক তার পাশেই রয়েছে একটি নিম গাছ, আর নিম গাছে রয়েছে অনেক সুতা ঝুলানো। আচ্ছা, কিছু বলতে পারবে যে এখানটা কেন এত সুতা ঝুলানো আছে?
नहीं पता।
নেই পাতা।
मन्नत मांगने।
तो आप लोग, हाँ, मन्नत मांगने के लिए?
बस। आप लोग क्या? हाँ।
हाँ, मन्नत मांगने आए हैं।
आप लोग मन्नत मांगने के लिए ये आए हो। বহু পুণ্যার্থী তাদের আস্থা ও ভক্তিকে ভর করে এখানটায় নিম গাছের চারপাশে সুতো বেঁধে দিয়ে যান। এখানটাতেই রয়েছে শ্রী শচী অঙ্গন। তো চলুন তারও কিছুটা দৃশ্য আমরা দেখে নেই। এখানটায় রয়েছে ভগবান শ্রীকৃষ্ণের বিগ্রহ আর একটি মন্দির। জন্ম কি এখানটায় হয়েছিল?
হ্যাঁ, এখানেই হয়েছিল।
কিন্তু Mayapur থেকে ওরা মানে দাবি করছে যে ওখানটায় হয়েছে,
हाँ, वो तो बताते हैं ये ओरिजिनल प्लेस है।
কোনটা?
वो हम जो Mayapur गए थे, तो ये कौन सा ओरिजिनल हम लोग समझेंगे?
Mayapur এ। হ্যাঁ,
শ্রী
ও মহাভাগবতে আছে চাঁদকাজি সমাধি থেকে 4 কিলোমিটার দূরে মহাপ্রভুর জন্মস্থান, ওটা নিশ্চয়ই 4 কিলোমিটার নয়।
আচ্ছা
এখন আপনি যদি বলেন গঙ্গার পূর্ব দিকে মহাপ্রভুর জন্ম, তাহলে মহাপ্রভুর আবির্ভাবের ফলে গঙ্গা গতি পরিবর্তন করেছেন। এটা যে গঙ্গা দেখছেন এটা গঙ্গা না, আরও গঙ্গা আছে ওদিকে।
আচ্ছা,
তাহলে মহাপ্রভুর পূর্বপার এটা হচ্ছে, মহাপ্রভুর জন্মস্থান পূর্বপার এটা হচ্ছে। আর সেই সময় যিনি ভজন সাধন করে সেই সময় মহাত্মারা যারা ছিলেন তাঁরা স্বীকৃতি দিয়েছেন এটাই জন্মস্থান।
নিমাইয়ের জন্মস্থান বাস এতখানি। সো ফ্রেন্ডস, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক করবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন, আর হ্যাঁ, আমার চ্যানেল নতুন এলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। তো দেখা হবে এমনই কোনো এক ভালো ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।